যে ভদ্রলোক নাকি একটি ড্রাইভারকে 10 টাকা দিতে ঝগড়া করে গায়ে হাত তোলে, সে ভদ্রলোক আবার ক্যামেরার সামনে এসে দান করে। এটা কেমন ধরনের ভদ্রতা আপনার? জীবন একটি সাইকেল চালানোর মতো, আপনি যেতে না চাইলেও আপনাকে চলতে হয়। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যে কিনা স্বপ্নেই ধরা দেয়, বাস্তবে সবই ধোঁয়াশা। একটা জিনিস ভেবে দেখলাম, কমসে কম প্রত্যেকটা কাজে সাহসটুকু প্রয়োজন সবার। ডিয়ার জীবন, যত ইচ্ছে খেলতে থাকো আমার সাথে, আমিও হারতে শিখিনি কখনো। এই ভালোবাসা কাউকে দিবেন না, যে ভালোবাসা মানুষকে কাঁদায়। যে ভদ্রলোক নাকি একটি ড্রাইভারকে 10 টাকা দিতে ঝগড়া করে গায়ে হাত তোলে, সে ভদ্রলোক আবার ক্যামেরার সামনে এসে দান করে। এটা কেমন ধরনের ভদ্রতা আপনার? হতে পারে এটি আপনার এলাকা, হতে পারে আপনার স্থানীয় বাড়িঘর, তাই বলে কি আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করবেন? এই শহরগুলো খুব নিষ্ঠুর হয়, কারণ এই শহরগুলো আপনাকে না দিবে একটু শান্তি মতন রেস্ট দিতে, না দিবে আপনাকে শান্তি মতন একটু ঘুমাতে। খুবই নিষ্ঠুর শহর। এই নিষ্ঠুর শহরে কারা কারা থাকেন অবশ্যই চিনতে পারলে জানাবেন আমাকে আপনাদের কমেন্টের মাধ্যমে।